এবার উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর ভয়াবহ রকেট তাণ্ডব। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বৈরুতে হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার নিহত, দাবি ইসরায়েলের। এবার ইউক্রেনে রাশিয়ান সৈন্যদের পক্ষে লড়ছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। এদিকে গাজার উত্তর অঞ্চলে সংঘর্ষে ইসরায়েলি সেনা নিহত। আরো জানিয়ে দিব, এবার পারমাণবিক পরাশক্তি হতে চায় উত্তর কোরিয়া। এদিকে গাজায় এক বছরে ইসরায়েলি হামলায় আঠাশ হাজার শিশু ও নারী নিহত। এবার গাজায় যুদ্ধের বর্ষ পূর্তিতে হিজবুল্লাহ ও ইসরায়েলের লড়াই জোরদার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে ইরানের করা হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর ভয়াবহ রকেট তাণ্ডব। উত্তর ইসরায়েলে ব্যাপক হারে রকেট হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়েছে। মঙ্গলবার হিজবুল্লাহ জানিয়েছে, তারা কয়েক ঝাঁক রকেট ছুড়ে শোলমি এলাকায় ইসরায়েলি সেনাদের জমায়েতকে ছত্রভঙ্গ করে দিয়েছে। এছাড়া তারা কিবুতুজ, গ্যালিলি ও মার্জ এলাকাতেও মঙ্গলবার সকালে হামলা চালিয়েছে। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি আরো জানিয়েছে, ভোর পাঁচটার সময় তারা ইরান কিবুতজে ইসরায়েলের একটি সেনা সমাবেশ লক্ষ্য করে হামলা চালায়। হিজবুল্লাহ আরো জানিয়েছে, ইসরায়েলের দুটি আর্টিলারি অবস্থান লক্ষ্য করে দিশন ও ডাল্টনে তারা হামলা চালিয়েছে। এই দুটি অবস্থানই উত্তর ইসরায়েলে অবস্থিত। যদিও এই হামলার ক্ষয়ক্ষতি নিয়ে ইসরায়েল তেমন কিছু জানায়নি। এদিকে বৈরুতে হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার নিহত, দাবি ইসরায়েলের। লেবাননের রাজধানী বৈরুতে সোমবার ইসরায়েলি হামলায় সুহেইল হুসেইন হুসেইনি নামে হিজবুল্লাহর সদর দপ্তরে একজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী এ তথ্য জানিয়েছে। ইসরায়েলের দাবি, ইরান থেকে অস্ত্র আনা এবং সেসব অস্ত্র হিজবুল্লাহর বিভিন্ন ইউনিটের মধ্যে বিলি বন্টন করার কাজে যুক্ত ছিলেন কমান্ডার সুহেইল। এছাড়া হিজবুল্লাহর বিভিন্ন স্পর্শকাতর প্রকল্পের বাজেট প্রণয়ন ও ব্যবস্থাপনার সঙ্গেও যুক্ত ছিলেন সুহেইল। এর মধ্যে হিজবুল্লাহর যুদ্ধ পরিকল্পনাও রয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের এমন দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি হিজবুল্লাহ। গত সাতাশে সেপ্টেম্বর বৈরুতে ব্যাপক ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। তার সঙ্গে ইরানের রেভলিউশনারি গার্ডস কোরের commander brigadier general Abbas Nilforoushan ছিলেন।
হামলায় তিনিও নিহত হন। সংগঠনে হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি বিবেচিত হচ্ছেন হাসেম শফিউদ্দিন। তবে হাসেম শফিউদ্দিনের সঙ্গে শুক্রবার থেকে যোগাযোগ করা যাচ্ছে না। লেবাননের একটি সূত্র শনিবার এ তথ্য জানায়। এবার ইউক্রেনে রাশিয়ান সৈন্যদের পক্ষে লড়ছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। ইউক্রেনে রাশিয়ান সৈন্যদের পক্ষে লড়াই করছে উত্তর কোরিয়ার সেনারা, এমনটা দাবি করেছেন সিওলের প্রতিরক্ষা মন্ত্রী। মঙ্গলবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন জানান, গত সপ্তাহে ইউক্রেনীয় মিডিয়ার রিপোর্ট অনুসারে তেসরা অক্টোবর দোনেৎস্কের কাছে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তর কোরিয়ার ছয়জন কর্মকর্তা নিহত হওয়ার সম্ভাবনা প্রবল। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যে সম্পর্ক জোরদার হবার পরপরই এমন মন্তব্য করেন তিনি। অভিযোগ রয়েছে, উত্তর কোরিয়া ইউক্রেনে রাশিয়ান বাহিনীকে অস্ত্র সরবরাহ করছে। অবশ্য এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে দুই দেশই। প্রতিরক্ষা মন্ত্রী কিম আরো বলেন, পিয়ংইয়ং রাশিয়াকে যুদ্ধে সমর্থন করার জন্য আরো সৈন্য পাঠাবে। রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে সামরিক জোটের মতো পারস্পরিক চুক্তির কারণে নিয়মিত সৈন্য মোতায়েনের বিষয়টি অত্যন্ত যুক্তিযুক্ত। এদিকে গাজার উত্তর অঞ্চলে সংঘর্ষে ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনি উপত্যকায় গাজার উত্তর অঞ্চলে হামাসের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে এক ইসরায়েলি সেনা নিহত, আরো একজন গুরুতর আহত হয়েছেন। খবর টাইমস অফ ইসরায়েলের। মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায় যে তাদের staff sergeant Noam Israel Abdul গাজায় নিহত হয়েছেন। তিনি বিসলামস ব্রিগেডের সতেরোতম ব্যাটালিয়নের সদস্য ছিলেন। একই ঘটনায় আরো একজন সেনা গুরুতর আহত হয়েছেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গত বছরের সাতই অক্টোবর হামাসের হামলার পর শুরু হওয়া গাজা যুদ্ধের স্থল অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা তিনশো পঞ্চাশ জনে পৌঁছেছে। গত বছরের সাতাশে অক্টোবর থেকে এই স্থল অভিযান শুরু হয়। অন্যদিকে পৃথক একটি ঘটনায় দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষের সময় ইসরায়েলি বাহিনীর আলেকজান্দ্রনি ব্রিগেডের সাত হাজার বারোতম ব্যাটালিয়নের এক রিজার্ভ সেনা গুরুতর আহত হন। ইসরায়েলের সামরিক বাহিনী দেওয়া তথ্য অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত মোট সাতশো ত্রিশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এবার পারমাণবিক পরাশক্তি হতে চায় উত্তর কোরিয়া। পারমাণবিক অস্ত্র সহ সামরিক দিক থেকে উত্তর কোরিয়া পরাশক্তি হয়ে ওঠার পদক্ষেপ ত্বরান্বিত করবে বলে জানিয়েছেন দেশটির নেতা কিম জং উন। একই সঙ্গে শত্রুর আক্রমণের শিকার হলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না এই নেতা। মঙ্গলবার উত্তরের রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ এসব তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। বর্তমানে দুই কোরিয়ার মধ্যে সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। এমন পরিস্থিতির মধ্যে গত সপ্তাহে সিওল একটি সামরিক কুচকাওয়াজ করেছে। সেখানে গোপন ব্যাংকার ধ্বংস করতে পারে এমন দানবীয় ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়েছে। এমনকি দক্ষিণের প্রেসিডেন্ট ইউন সুক ইউল কিমকে সতর্ক করে বলেছেন, পরমাণু ব্যবহার করার মানে হবে তার রাজত্বের শেষ পরিণতি। মাত্র এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো নিজের বক্তব্যে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে টেনে আনলেন কিম। বললেন, ওয়াশিংটনের সঙ্গে যোগসাজশ করে কোরীয় উপদ্বীপে অস্থিতিশীলতা তৈরি করছে সিওল। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার জোটের দিকে ইঙ্গিত করে কিম বলেন, ইউন সুক ইওল তার বক্তৃতায় উত্তর কোরিয়ার অবসানের বিষয়ে কিছু রুচিহীন ও অশ্লীল মন্তব্য করেছেন। এটি প্রমাণ করে যে তিনি তার প্রভুর শক্তির উপর অন্ধবিশ্বাসে সম্পূর্ণভাবে মগ্ন। এদিকে গাজায় এক বছরে ইসরায়েলি হামলায় আঠাশ হাজার নারী ও শিশু নিহত। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের হামলা এবং গাজায় ইসরায়েলের পাল্টা হামলার এক বছর পূর্তি ছিল সোমবার। গত বছরের সাতই অক্টোবর দুই পক্ষের মধ্যে শুরু হওয়া এই যুদ্ধ এখনো চলছে, এমনকি বিস্তৃত হয়েছে লেবানন সহ আরো কয়েকটি ফ্রন্টে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তবর্তী এলাকায় নজিরবিহীন হামলা চালিয়ে তিনশো সেনাসহ প্রায় এক হাজার দুশো জনকে হত্যা করে হামাস যোদ্ধারা। গাজায় বন্দী করে নিয়ে আসে প্রায় দুশো পঞ্চাশ জনকে। হামাসের হামলার জবাবে ওই দিন থেকে অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। তেইশ লাখ বাসিন্দার এই উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় এক বছরে নিহত হয়েছেন অন্তত একচল্লিশ হাজার আটশো সত্তর জন। জনসংখ্যার হিসেবে গাজার প্রতি পঞ্চান্ন জনের একজনকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলের নির্বিচার হামলায় নিহত ব্যক্তিদের ঊনসত্তর ভাগই নারী ও শিশু। ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশু আঠাশ হাজার একশো দুই জন, শিশু ষোলো হাজার সাতশো ছাপ্পান্ন জন আর নারী এগারো হাজার তিনশো ছেচল্লিশ জন। এবার গাজায় যুদ্ধের বর্ষ পূর্তিতে হিজবুল্লাহ ও ইসরায়েলের লড়াই জোরদার। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সোমবার ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফাতে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েল ও লেবাননে তাদের অভিযান বিস্তৃত করেছে। ইসরায়েলে হামাসের হামলা এবং তাকে কেন্দ্র করে গাজায় যুদ্ধ শুরু হওয়ার বর্ষপূর্তিতে এসব ঘটনা ঘটেছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। এর জবাবে সেদিনই গাজা উপত্যকায় হামলা শুরু করেছিল ইসরায়েল। সোমবার ছিল এর এক বছর পূর্তি। ইরান সমর্থিত হিজবুল্লাহ ফিলিস্তিন সশস্ত্র সংগঠন হামাসের মিত্র হিসেবে পরিচিত। হিজবুল্লাহ বলেছে, সোমবার তারা হাইফা শহরের দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে ফাদি অন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এছাড়া ওই জায়গা থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে টাইবেরিয়াসে আরো একটি হামলা চালিয়েছে তারা। সশস্ত্র গোষ্ঠীটি পরে বলেছে, তারা হাইফার উত্তরাঞ্চলীয় এলাকাগুলোকে ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, সোমবার দেশটির ভূখণ্ডে প্রায় একশো নব্বইটি প্রজেক্টাইল প্রবেশ করেছে। এসব ঘটনায় কমপক্ষে বারো জন আহত হয়েছে।
এদিকে ইসরায়েলকে ইরানের কড়া হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলের ইরানের সক্ষমতার পরীক্ষা নিতে আসা ঠিক হবে না। আরাঘচি বলেছেন, তেল আবিব ভালো করে জানে তাদের যে কোনো টার্গেটে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম। Araghchi Al Aqsa Flood the beginning of Nasrallah নামের আলোচনা সভায় যোগ দিয়ে তেহরানে কথা বলেন। আল আকসা অভিযানকে তিনি ইসরায়েলের জন্য সবচেয়ে তিক্ত অভিজ্ঞতা বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এই আঘাত ইসরায়েলের জন্য বড় পরাজয়। আরাঘচি বলেছেন, আমরা ইহুদিবাদী শাসককে বলি ইরানের সংকল্প পরীক্ষা না করতে, কারণ ইরানের উপর যে কোনো হামলার জবাব দেওয়া হবে আগের চেয়ে শক্তিশালীভাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েলের সব গতিবিধি নজরে রাখছেন তারা, প্রয়োজনে সব ধরনের জবাব দেওয়া হবে। ইসরায়েলকে উপযুক্ত জবাব দিতে তেহরান মোটেও দ্বিধা করবে না। ইসরায়েল ইরানের কোন স্থাপনায় হামলা করলে তারও দাঁত ভাঙার জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আরাঘচি।